হ্যালো গাইস, আমি জলি, তোমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ ধনে জিরে এইসব শুকনো আছে গরম করে নিচ্ছি। কী জন্য নিশ্চয়ই ভাবছো, দেখতে থাকো, অবশ্যই তোমাদেরকে বলবো কী জন্য। ভাবছি নতুন করে আবার Diet শুরু করব। আর Diet শুরু করতে গেলে মাস্ট কিন্তু গরম জল। এটা কিন্তু যারা ডায়েটিং করবে অবশ্যই তোমরা জেনে রাখবে, ফ্যাট কাটিংয়ের জন্য সবথেকে বড় দরকার হচ্ছে গরম জল। আর যাতে গ্যাস না হয় তার জন্য কিন্তু দরকার জিরে। তো এইরকম জিরে, মৌরি, ধনে, জোয়ান সব কিছুই সে একটু শুকনো আঁচে গরম করে নিয়েছি। এবার চলে এসেছি। এগুলোকে তো শুধু শুকনো আঁচে গরম করলে হবে না, এগুলোকে আমি মিক্সিও করে নেব। তো তোমরা যাদের বাড়িতে বাটনা মানে যেভাবে চাও বাটতে পারো, তো আমি মিক্সিতেই গুঁড়ো করে নেব। তো বসে গেছি সকাল সকাল গুঁড়ো করতে। এই দেখো একটার পর একটা হয়ে যাচ্ছে। আর এক একটা কিন্তু এক এক দিন এক একভাবে খেতে হয়, একসাথে আবার সব নিয়ে খেয়ে নিও না। আমি তোমাদেরকে শেয়ার করে দিই কিছু কথা এগুলোর মাধ্যমে। যেটা হচ্ছে, যেমন ধনিয়া খেলে কিন্তু যাদের থাইরয়েড আছে তাদের গরম জলের সাথে যদি কেউ খালি পেটে ধনিয়া খায়, ফুটিয়ে হালকা হালকা উষ্ণ উষ্ণ গরম জল খায়, তাহলে তাদের কিন্তু থাইরয়েডটা একদম নির্মূল হয়ে যায়। তো আমিও নিয়ে নিয়েছি। এবার কী নিয়েছি, গরম জলের সাথে চিয়া সিড খেয়েছিলাম। আর সকালের ব্রেকফাস্টে ছিল এটা কি জানো, খিচুড়ি। এটা হচ্ছে ডালিয়ার খিচুড়ি। আর তার উপরে একটু সুন্দর করে নিয়ে নিয়েছি কাজু বাদাম। তো ডাক্তার বলেছে তো খেতে তো হবেই। আর বলছি Diet করছি, তো শুরু করে দিয়েছি। তো খেয়ে দিয়ে যাবো আবার দোকানে। এক একটা মেয়েকে যেমন ঘরের সংসার সামলে কেউ কাজে যায়, কেউ দোকান যায়, তো আমার তো দোকান যেতেই হবে। আর বাড়িতে কিন্তু কাজ করতে সব চলে এসছে। কী কাজ করছে আজকে তোমাদেরকে অবশ্যই শেয়ার করব দোকান থেকে এসে। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে।
তো দোকান চলে এসেছি, দোকানে একটু জামা কাপড় গুছাচ্ছিলাম, কাস্টমার এসেছিলো দেখাচ্ছিলাম। জানো দোকানে এরকম বসতে গেলে একটু ধৈর্যের কিন্তু দরকার। কেন বলছি? কারণ অনেক কাস্টমার আছে যারা আসে জাস্ট দেখতে, কিনতে না, কিন্তু তাদের উদ্দেশ্যই থাকে দেখার। তো আর ভিডিওটা করলাম না।
তো দোকানে চলে এসেছি।
এরপর বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে এসেই তোমাদেরকে বলেছিলাম, কথা দিয়েছিলাম আমি দেখাবো। এই দেখো আমি ছাদের উপর বানিয়ে তোমাদেরকে দেখাতে এসেছি আমাদের ঘর কতটা হয়েছে। এই দেখো উপর থেকে দেখা যাচ্ছে, এখান থেকে ধরো পড়ে যদি যায় কি হবে বুঝতে পারছো সত্যি। তো এখানে গাঁথনি কমপ্লিট। এটা হচ্ছে দেখো, এইটা হচ্ছে একটা বাথরুম আর হচ্ছে পায়খানা হচ্ছে এটা ছাদের উপরে। আর একটা রুম তোমাদেরকে ফাইনালি ভালোভাবে দেখিয়ে দিই। এটা কিন্তু আমাদের নিচে বাথরুমের থেকে অনেকটা বড়, আর গিজার টিজার সব কিছুরই ব্যবস্থা এখানে করে ফেলবে। তো শুরু হয়েছিল জানুয়ারির 1 তারিখ থেকে, এখনও পর্যন্ত কাজ কিন্তু কমপ্লিট হয়নি, চলছে অনেক ধরনের কাজ, মানে কখন কি সিদ্ধান্ত না হচ্ছে কেউই বুঝতে পারছে না। যাই হোক, শুধু করার কথা ছিল রান্নাঘর, হয়ে গেছে একটা রুম, পায়খানা বাথরুম, কত কি। আবার টিনগুলো চেঞ্জ করবে, এটাও কিন্তু বাবা ভেবে রেখেছে, পুরোনো টিন চেঞ্জ করে নীল টিন লাগাবে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম কতটা জায়গা বেঁচেছে। কেউ যদি রান্নাঘরও করতে চায় ভাড়া দিলে সেখানে করে নিতে পারবে, ভালোই কিন্তু রান্নাঘরটা হয়ে যাবে এখানে। আর এটা একটা রুম, দেখেছো? আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর তাহলে এবারও আমাদের পরে 3টে রুম হয়ে গেল, নিচেও 3টে রুম। আর একবারে বাবা সেপারেট করে দিচ্ছে যাতে ভবিষ্যতে দুই বোন কোনো মারপিট যাতে না করি। কিন্তু এটা কখনোই হবে না, কারণ আমাদের দুই বোনের সবসময়ের জন্য ভালোবাসাই আছে। এই ভাবনাটা হয়তো আশা করি হবে না আমাদের মধ্যে, দুই বোন যতদিন বেঁচে থাকবে। তো এটা ভাড়াও দেওয়া যাবে। যাই হোক, যখনকার কথা তখন ভাবা যাবে, তাই না? তো চলো এবার আমার আসল ঘরে চলে যাই, যে ঘরে আমি থাকি। মানে যে ঘরে আমি থাকি না, মানে যে ঘরটায় আমার জিনিসপত্র থাকে। সত্যি কী সব বলে যাচ্ছি।
Hello guys, welcome to my channel Jo style vlog সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। আমি ভালো আছি, একটু টেনশনে রয়েছি। টেনশনটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। টেনশনটা তো নিজেকে নিয়ে একটু আছে, তারপরে তোমার দাদার শরীরটাও খুব একটা ভালো না। টেস্ট করানো হয়েছে, পেটের একটা টেস্ট করানো হয়েছে, তার জন্য টেস্ট করানো হয়েছে, দেখা যাক কি হয়। তো তোমাদের সাথে অবশ্যই, আর ঘরের কাজ আবার শুরু হয়ে গেছে, তোমাদেরকে আবার নতুন করে দেখাবো যে ঘরে কী কী হচ্ছে না হচ্ছে। আর কালকে থেকে দুই জায়গায় কাজ হবে, উপরে আর নিচে দুটোই। আর আজকে টাইলস পছন্দ করতে যাওয়া হবে, মানে কোন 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 টাইলস বসে করে বসানো হবে তার জন্য। আর সকাল সকাল উঠে হাঁটতে গেছিলাম, তো হেঁটে টেটে এসছি, এবার যাব। আমি যদি চেষ্টা করব আজকে হোক বা অন্য দিন হোক, চেষ্টা করব তোমাদেরকে দেখানোর আমাদের কুলের জমি। তোমরা কে কে দেখেছো বা কিছু গ্রাম সাইডে তো এগুলো থাকেই, জমি জমা থাকে, তো সেই রকমই। তো মা এখন সবজি কাটবে, বাবা মাংস নিয়ে এসছে, তো দিদি বাড়িতেও পাঠানো হবে আর আমরাও খাবো। দিদিরা গেছিলো মায়াপুরে।
তো মাকে বললাম আমি মাংসটা ধুয়ে দিচ্ছি, তুমি এদিকে কাজ করো, কারণ বুঝতেই পারছো সব কিছু বাইরে এখন, তো তার জন্য একটু সমস্যা তো মার হচ্ছে। আর মার না সত্যি কথা, মানে ঘরের সমস্ত কাজ করার পর আবার জমিতে মা কুল তুলতে যায় বাবার সাথে, তার জন্য খারাপই লাগে। তাই জন্য যতটুকু পারি চেষ্টা করি মাকে হেল্প করার। তো এখানে বসে গেলাম যে মাংসটা ধোবো বলে, কারণ বাইরের দিকে জলটা যাতে গেলে তাহলে ওদের যাতায়াতের সমস্যা হয়ে যাবে, তাই জন্য এখানেই ধুয়ে নিচ্ছি মাংস। তো মাংস আজকে হবে রান্না, আর দিদি বাড়িতেও পাঠানো হবে। তো ভালো করে মাংসটাকে আমি ধুয়ে নিলাম, কারণ রক্ত লেগে থাকলে না আমার কেমন একটা লাগে, তাই ভালো করেই ধুয়ে নিলাম।
তো এবার যাবো ঘরে, তো কী কী মা হেল্প করতে হবে তাহলে দেখি। এই দেখো মা মশলার জন্য রেডি করেছে, তো মশলাগুলো করব। আর নিচেও কিন্তু কাজ হচ্ছে, সব কাঠগুলো লাগিয়েছিল সেগুলোকে বার করলো। এবার একে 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 সব মশলাগুলো আমি ঢেলে নিচ্ছি আর কিছু মশলা করেও নিচ্ছি। বাবাও বলল দারচিনি গুঁড়ো করতে হবে, তো তার জন্য গুঁড়ো করে দিলাম। যখন ফাঁকা আছি করবো না কেন, এখন সময়ের সাথে সাথে নিজেকে অনেক বদলাতে হয়, তো সেটাই আমি নিজেকে বদলানো শুরু করে দিয়েছি। বিশ্বাস করো, একটা সময় ছিল যখন আমি অবিবাহিত ছিলাম, কিছুই করতাম না, সবসময় বলতাম বিয়ের পর করব, বিয়ের পর করব। সত্যি বিয়ের পরে একটা মানুষ অনেক বদলে যায়। আমি যদি তোমাদেরকে সম্ভব হতো আমি তোমাদের দেখাতাম শ্বশুরবাড়িতে কী করে গুছিয়ে গুছিয়ে কাজ করতে হয়, কীভাবে আমি করি সেটাও দেখাতাম। তো যাই হোক, মাংসটা মেখে ফেলছি, কারণ মা রান্নাটা করার আগে ভালো করে মেখে, মাংসটা যত মাখা হয় তত কিন্তু টেস্ট হয়। তাই জন্য আমি সব মশলাপাতি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মার কাজেরও একটু সুবিধা হয়ে যাবে, তাড়াতাড়ি মা করতেও পারবে। আর মা খেয়ে দিয়ে আবার যাবে হচ্ছে মাঠে, বললামই তো কুল তুলতে। আমাদের কুলের জমি আছে, মানে বাবা লিজে নিয়ে করে, তো সেই জমিতেই কুল হয়েছে। কি কুল জানো? আপেল কুল। কে কে আপেল কুল খেতে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই বলো। আমি কিন্তু কুলের লাভার। আর মাংসতে দই দিতে, দই কিন্তু অবশ্যই থাকলে দেবে, খুব টেস্ট লাগে। আগে কিন্তু দিতাম না। আর সেদ্ধটাও কিন্তু ভালোই হয়। চিকেন সেদ্ধ করাটা অতটা কষ্টের না মটনের মতন, কিন্তু তাও দইটা দিলে টেস্ট কিন্তু ভালোই লাগে। তো ভালো করে মেখে টেখে নিচ্ছি। মা পেঁয়াজ কুচি দিয়ে দিল, সেটাকেও দিয়ে একটু মেখে নিলাম, আর কিছুটা ভেজেও দেবে। তো চলে আসলাম বাসন, মানে সকালের বাসন ছিল কিছু, সেগুলো নিয়ে যে একটু মাজা ঘষা করে রেখে দিয়ে যাই, তাহলে মার একটু সুবিধাই হবে। বললাম না, আর বুঝতেই পারছো এত বয়সে এই কুলের জমিতে এসে করা কুল তোলা সত্যি কত কাটাই যেন যে লাগে, কিন্তু কুলের দাম সেই রকম কিন্তু নয়। তাও করতে তো হবে, ফল গাছে সঙ্গ না দিলে কিছুই হয় না, তাই না? সেই রকমই আমার বাবা মা সবসময় দুজনের পাশে সবসময় দুজনেই থাকে, তাই জন্য বাবাকে একা যেতে দেয় না, নিজেও যায়, যতটুকু পারে করে। তো তাই জন্য আমিও একটু করে নিলাম। এখানে মাজা ঘষা করে নিচ্ছি চায়ের বাসন। আর আমাদের বাড়িতে না শীতকালে তিনবার সকালে চা হয়েই যায়, দিদি আসলে তো আরও বেশি।
কারণ ভোরবেলায় বাবা চা খেয়ে চলে যায় মাঠে কিছু আড়তে নিয়ে যাওয়া, এগুলো মা সংসারে কাজ করতে শুরু করে। তারপর মা বাবা আড়ত থেকে ফিরলে তারপরে আবার চা হয়, তারপরে আবার 10টার দিকেও যদি মনে হয় তখন চা হয়। তো বুঝতেই পারছো আমাদের ফ্যামিলি একটু চা আবার বলতেই পারো। হ্যাঁ, বিকালবেলায় একবারই চা খাওয়া হয়, আর বিকালবেলা চা খেয়ে আমরা দোকান যাই, সেটা তো তোমরা ভালো করেই জানো। তো দোকানে গিয়ে কখনো সখনো মা আর আমি খেলেও বাবা কিন্তু খায় না, মাঝে মধ্যে আমরা খেয়ে নিই। তো বাসন আমার মাজা কিন্তু কমপ্লিট, এবার সব ধুয়ে রাখবো। আর এগুলো কিন্তু গুছিয়ে রাখতে হবে, কারণ বাইরে রাখলে কেউ নিয়ে চলে যেতে পারে। কেউ নিয়ে চলে যাওয়া মানে বুঝতেই পারছো, যারা এমনি বাইরে ভাঙা বালতি এসব দেখলে তুলে নিয়ে যায়, ঠিক বলতে পারছি না, ওরাই নিয়ে চলে যায়। তাই জন্য গুছিয়ে এবারে এই আমি কিন্তু আস্তে আস্তে করে রান্নাঘর নিয়ে অনেক জল্পনা কল্পনা আমার আর দিদি, কারণ আমি জানি নিজের বাড়ি নিজের কখনো রান্নাঘর হবে কি না, আর ভবিষ্যতে যা করা হচ্ছে সেটা তো আমাদের দুই বোনের, কারণ আমাদের ভাই নেই, তাই জন্য আমরা ভালো করে চেষ্টা করছি রান্নাঘর নিয়ে নিজেদের মনের মতন করে সাজাবো। বুঝতেই পারছো, একটা জায়গাতে নিজেদের আবদার কিন্তু সেটা মেটায় একমাত্র বাবা। বাবা মা ছাড়া আর পৃথিবীতে কেউই থাকে না যে বাবা সব আবদার মিটিয়ে দেয়। তো মা আসলো জল ভরে নিতে, মানে খাওয়ার জল, এটা হচ্ছে রান্না টান্না করা হয় এই জলটা তো নিয়ে যাবে। তো এইবারে ব্যবস্থা একটু অনেক ধরনের করা হচ্ছে যে যাতে খাওয়ার জল সব কিছুই রান্নাঘরে থাকে। আমাদের রান্নাঘরে আগে কিন্তু ট্যাঙ্কির জলটা থাকতো, কিন্তু খাওয়ার জলটা থাকতো না, যেটা দিয়ে রান্না করা হয়, ওটা বাসন মাজাই হতো। তো ঘরে এসে আটাটা মেখে নিচ্ছি। কেন জানো আটাটা? কারণ আমি দুপুরে খাবো হচ্ছে রুটি, আর মা খেয়ে নেবে সকালে রুটি, কারণ মার তো সুগার ধরা পড়েছে, তাই জন্য মা খুব একটা ভাত খায় না সকালে। আর আমি তো আগে থেকেই ভাতের অ্যালার্জি আমার, তাই জন্য ভালো করে আটাটা ভালো করে মেখে দিচ্ছি। শীতে না খুব ঘুম ঘুম পায়, আর শীতকালে চা খেতেও ভালো লাগে, আর ভাত খেলে তো কোনো কথাই নেই, মনে হয় যখনই খাবো তখনই মনে হয় ঘুম পেয়ে যায়। তাই জন্য একটু ভাতটাকে অ্যাভয়েড করাটাই ভালো। আর বুঝতেই পারছো আমার যা ফ্যাট, যতটা ভাতটা অ্যাভয়েড করে চলা যায় ততটাই চেষ্টা করি। তো সব জায়গায় তো সব কিছু হয় না, তো যতটা পারি আমি বাপের বাড়িতে সব কিছু চেষ্টা করি। তো ভালো করে কথা বলতে বলতে আমার কিন্তু আটা মাখাটা হয়ে গেছে। এবার দেখো মার মাংস রান্না কিন্তু ফাইনালি কষে কষা কষাটা হয়েই গেছে। এরপর একটু ঝোল দিলেই কমপ্লিট। এবার আমি মাকে বললাম, তুমি ওইদিকে গ্যাসটা ধরাও, পাশাপাশি তো দুজনের জায়গা হবে না, আমি ডাইনিং টেবিলে এটা রেখে তোমাকে বেলে দিচ্ছি, তুমি ভাজতে থাকো। তো আমি কিন্তু ছোটোর থেকেই ভালো রুটি গোল করতে পারি। সবার মুখে, বান্ধবীদের মুখে শুনতাম যে কেউ কেউ বলতো আমি জানিস পারি না রুটি গোল করতে, ম্যাপের মতন হয়। কিন্তু আমি কিন্তু রুটি লুচি মোটামুটি আমার ভালোই হয়, আর রুটিও কিন্তু আমার যথেষ্ট ফোলে। তো সবাই যেমন রুটি করতে ভয় পায়, আমি কিন্তু একদম রুটি করতে ভয় পাই না। হ্যাঁ, গ্যাসে রান্না করতে অসুবিধা নেই, কাঠকয়লা এগুলোতে একটু ভয় লাগে, মনে হয় কি এই গেল, এখান থেকে উঠলেই মনে হয় ধোয়া তো ধোয়া হয়ে যাবে, তাই জন্যই খুব একটা পারি না। তো দুপুরে দুপুরে খাবার নিয়ে বসলাম, সেটা কি দেখতেই পাচ্ছ, চিকেন। চিকেনটা আমার ভালোই লাগে, চিকেন আর রুটি। কিন্তু এখন জানি না আজকাল চিকেনের থেকে মটনটা খেতে কিন্তু দারুণ লাগছে। আগে কিন্তু মটনটা ধরেও দেখতাম না, কিন্তু জানি না কেন বলে না মানুষের রুচিবোধও চেঞ্জ হয়, তো হতে পারে সেজন্যই হয়তো আমার এখন চিকেনের থেকে মটনটা বেশি ভালো লাগে। তো যাই হোক, খুব একটা আমাদের বাড়িতে মটন হয় না, যদি না হয় যদি জিজু না আসে, জিজু আসলে জিজু ভালো খায়, তাই জন্য আনা হয়। তো টিভি দেখতে দেখতে আমি কিন্তু আমার লাঞ্চটা শেষ করলাম। আর ওই ঘরে তো খাওয়াই যাচ্ছে না। তোমাদের কাছে আমি আরও শেয়ার করব, তোমরা কিন্তু আমার ভিডিওটা পুরোটা দেখো, আশা করি তোমাদের খুব ভালোই লাগবে। আর জানো তোমরা, মাংস যদি কেউ ভেজে রান্না করে সেটা কিন্তু আরও টেস্টি হয়। তো কমেন্ট করে বলো কে কে মাংসকে ভেজে রান্না করে। আমাদের বাড়িতে স্পেশাল কেউ আসলে আমরা চেষ্টা করি মাংসটাকে একটু ভালো করে একটু সামান্য একটু ভেজে নিয়ে রান্না করতে।
দিদি মায়াপুরে গিয়েছিল তখন নবদ্বীপ থেকে নিয়ে এসেছিল দই, লাল দই। কে লাল দই খেতে কিন্তু দারুণ লাগে, অনেক বছর পর খেলাম সত্যি। আগে আমার একটা দাদা, ওর বাড়ি ছিল নবদ্বীপে, ও আসতো তখন মাঝে মধ্যে লাল দই নিয়ে আসতো, সত্যি অসাধারণ লাগে লাল দই। তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাসন টাসন মেজে নিজে গুছিয়ে রাখবো, বুঝতেই পারছো।
তো বাবা মা দেখো কুল তুলে নিয়ে এসছে রাতে, এখন এটা রাতের ভিডিও কিন্তু। আর রাতের আর পাটিসাপটা মা করেছিল, আমার খুব ইচ্ছে করছিলো খেতে, তাই জন্য তো রাতে পাটিসাপটা খেয়ে ঘুমিয়ে পড়বো। দুটো পাটিসাপটা দিয়েছি। আর দেখো কুল তুলে বাবা মা নিয়ে এসছে, সেগুলোকে ভালো করে বাছাই করে নিচ্ছে, কোনো খারাপ কুল থাকলে সেটাকে বার করে দেওয়া বা কিছু। আর প্যাকেট প্যাকেট করে, মানে 5 কেজি এরকম করে প্যাকেট প্যাকেট করে সেটাই আড়তে নিয়ে যাবে। এই দেখো পাটিসাপটা পিঠা মা করেছে, আমার খুব খেতে ইচ্ছে করছিল, তাই জন্য এটা ছানা দিয়ে করা হয়েছে পাটিসাপটা পিঠা। আর কালকে সকালের জন্য আমি কিশমিশ, কালো কিশমিশ ভিজিয়ে রাখলাম, আর খাবো হচ্ছে গরম জল। বুঝতেই পারছো গরম জল যত খাওয়া যায়, আর মশলা দিই যেসব জল, আর কিশমিশ ভিজিয়ে, কিশমিশটা আমি কালকে সকালবেলা ভিজিয়ে কিসে খাই প্রতিদিনই সকালে, রাতে ভিজিয়ে রেখে দিই, প্রতিদিন সকালবেলা ওটাকে গরম করে ফুটিয়ে খেয়ে নিই জলটা, খুব খাওয়া ভালো। আর এই মশলাটাকে জল ফুটিয়ে খাওয়াও ভালো, গরম জল যত খাওয়া যায় ততই ভালো কিন্তু। তো এই মশলাগুলো নিয়ে আমি ফুটিয়ে নিয়েছি, আর সাথে দেবো আদা, আদাটাকে ঘষে দেবো, এটা জলটাকেই আমি রাতে খেয়ে ঘুমাবো, খুব ভালো ঘুম হয় কিন্তু। আর হচ্ছে দেখো, এই দেখো বাবা এইভাবে মাপছে, আমাদের মাপার জিনিস আছে তো মেপে এরকম প্লাস্টিক করে নিয়ে যায় আড়তে। তো প্রতিদিন রাতের বেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে এরকমই করা হয়, যতদিন কুল তোলা হবে এইভাবেই করা হবে। আর আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম কমফোর্ট, যত সোয়েটার টোয়েটার এসব ধোয়ার জন্য। আর এখন শোয়া বিছানায় চলে এসেছি, এইটা আমি অনলাইনে কিনেছি বলছে। তো এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। Tata, bye bye, good night.